নিরামিষের দিনে কি রান্না করবে বুঝে উঠতে না পারলে বানিয়ে ফেলাও ফুলকপি দিয়ে এই নতুন ধরনের রেসিপি। হলফ করে বলতে পারি ফুলকপির এই রেসিপি তোমরা আগে কখনোই ট্রাই করোনি। ফুলকপির ঝাল, ঝোল, কোরমা, কারি সবই তো খেয়েছো, একবার এই মালাই ফুলকপি অবশ্যই ট্রাই করে দেখো। ফুলকপির অন্য সব রেসিপিগুলো থেকে এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, হয়েও যায় ভীষণ তাড়াতাড়ি আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। এই মালাই ফুলকপি আর naanpuri recipe থাকবে আজকের আমার এই ভিডিওতে। ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো, আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে শুরু করে ফেলি। প্রথমেই ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে ভালো মতো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো, বেশ খানিকটা পরিমাণ ধনের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো জল দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে পেস্ট করে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তিল, চিনে বাদাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করেও একদিকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে ফুলকপিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে উঠিয়ে রাখবো। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল আর দেবো দারচিনি আর এলাচ ফোড়ন। ফোড়নটা চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা মশলাগুলো, মানে গুঁড়ো মশলা যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর দিচ্ছি ওই বেটে রাখা মশলাটা। সব কিছু দিয়ে তেল ছাড়া অবধি ওয়েট করবো কষতে কষতে। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। দুধের সাথে মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি আগের থেকে হালকা করে ভেজে রাখা ফুলকপি, স্বাদ অনুযায়ী লবণ আর চিনিটাও তোমরা এই পর্যায়ে অ্যাড করতে পারো। তবে যেহেতু আমার ফুলকপিটা একটু কচকচে ছিল, মানে সেদ্ধ হয়নি, তাই চিনিটা আমি পরে অ্যাড করছি। সব কিছুকে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ফুলকপিটাকে সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব ঢাকা চাপা দিয়ে। ফুলকপি সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, একটু গরম মশলার গুঁড়ো আর বেশ অনেকখানি পরিমাণে একটু ফ্রেশ ক্রিম। নামেতেই তো আছে মালাই ফুলকপি, তো এই মালাইটা কিন্তু বেশ অনেকটা পরিমাণ দিতে হবে। ফ্রেশ ক্রিমটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা চাপা খুলে সার্ভ করে দিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুস্বাদু হয়েছে। আর বাড়িতে অবশ্যই একবার এই প্রসেসে বানিয়েও হলফ করেই বলতে পারি অন্য সব ফুলকপি রেসিপির থেকে এই ফুলকপিটা কিন্তু অনেকটাই আলাদা খেতে। তো চলো এবার নানপুরিটা বানিয়ে নিই। নানপুরির জন্য প্রথমে ঈষদুষ্ণ গরম জলে পরিমাণ মতো চিনি আর ইস্টটাকে গুলে রেখে দিচ্ছি। ইস্টটা যখন তোমরা ভেজাবে তখন কিন্তু অবশ্যই ঈষদুষ্ণ জল সাথে চিনি মিশিয়েই ভেজাবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফার্মেন্ট হবে। এবার এখানে আমি 1.5 কাপ মতো ময়দা নিয়েছি, তাতে সামান্য লবণ আর সাদা তেল দিয়ে ইস্টটাকে ঢেলে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ ময়দারই হিসেবটা তোমাদেরকে বলছি। 1.5 কাপ ময়দার জন্য 1.5 চামচ ইস্ট আর 1.5 চামচ চিনি আমি কিন্তু ইউজ করেছিলাম। তো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছুকে অল্প অল্প করে গরম জল দিয়ে মিশিয়ে নেব। তোমাদের যদি ইস্টের জল দিয়ে হয়ে যায় তাহলে কিন্তু সেটা দিয়ে তোমরা করবে। আমার এখানে সামান্য একটু গরম জল লেগেছিলো, তবে ঠান্ডা জল দিয়ে কিন্তু একেবারেই মাখবে না। ঠান্ডা জল দিয়ে মাখলে কিন্তু এই ডোটা ফার্মেন্ট হতে দেরি হবে আর নানপুরিগুলো কিন্তু একদম ফুলকো হবে না, দোকানের মতো সফট কিন্তু হবে না। তো সুতরাং খুব সুন্দর করে মাখতে হবে আর একটু চিপচিপে জানি হয়। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা চিপচিপে হয়েছে ময়দাটা মাখা। এবার হাতে সামান্য একটু তেল নিয়ে আরও একটু কিছুক্ষণ ডলে নিচ্ছি
যাতে ময়দার ডোটা ভীষণই সফট হয়ে যায়। এবার সব কিছুকে খুব ভালো করে স্মুথ করে মেখে নিয়ে ওপরের দিকটা একদম মসৃণ করে দিয়ে সামান্য একটু তেল বুলিয়ে রেখে দিচ্ছি। 30 মিনিট থেকে 1 ঘন্টার গরম জায়গায় রাখলেই কিন্তু এটা ফার্মেন্ট খুব সুন্দর করে হয়ে যায়। দেখো কতখানি ফুলে গেছে। এবার খুব ভালো মতো হাওয়াটাকে বের করে দিয়ে আরও একবার ভালো মতো মেখে নিয়ে লেচি কেটে নেব। যেহেতু naanpuri একটু বড় বড় সাইজেরই হয়, তার জন্য আমি এখানে লেচিগুলো একটু বড় বড় করেই কাটছি। তোমরা তোমাদের পছন্দ মতো লেচিগুলোকে বড় বা ছোট করে কেটে নিতে পারো। এবার লেচিগুলোকে আরও একটু মসৃণ করে নিচ্ছি উপরের দিকটা, যেরকম করে আমি দেখাচ্ছি ঠিক সেরকমটা করেই করবে। ঠিক এরকম করে মসৃণ করে নিয়ে আরও একবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ফার্মেন্ট হওয়ার জন্য। Naanpuri বানাতে গেলে কিন্তু ময়দার ডোটাকে তোমাদের দুইবার এরকম রেস্টে রাখতেই হবে। প্রথম রেস্টে রাখবে ডোটাই যাতে ফুলে যায়, আর সেকেন্ড বার রেস্ট রাখতে হবে যাতে লেচিটা ফুলে যায়। লেচিটাকে এরকম ফোলা ফোলা লেচিটাকেই সামান্য একটু তেলের সাহায্যে বেলে নিতে হবে।
বেলনা চাকিতে সামান্য একটু তেল বুলিয়ে লেচিগুলোকে আমি খুব সুন্দর করে বেলে নেব। খুব একটা বেশি পাতলা করব না, আবার খুব একটা মোটাও রাখবো না।
আমি এখানে বেলনা দিয়ে বেলছি ঠিকই, কিন্তু তোমাদের কাছে যদি বেলনা না থাকে তোমরা কিন্তু হাত দিয়েও বেলে নিতে পারো। খুবই স্মুথ হয়, খুবই সফট হয় ডোটা। দেখো ঠিক এরকম মোটা করে আমি বেলেছি। এবার ভেজে নেওয়ার পালা। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, আবার খুব বেশি ঠান্ডাও হবে না। মিডিয়াম টু হাই ফ্লেমে নানপুরিগুলোকে চাপ দিয়ে দিয়ে ভেজে নিলেই দেখতে পারবে একদম বলের মতো ফুলে গেছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে ফুলছে। তবে ডোটা মাখার সময় কিন্তু অবশ্যই দুইবার রেস্টে রাখবে, নয়তো কিন্তু নানপুরিগুলো এরকম সুন্দরভাবে ফুলবে না, আবার ভাজার পরে এত সুন্দর সফটও হবে না। বারবারই বলছি দুবার কিন্তু নানপুরিগুলোকে রেস্টে রাখতেই হবে মাখার সময়। আর একটু চিটচিটে করে মাখবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে নানপুরিগুলো ফুলবে আর ভাজার পরেও কিন্তু বেশ অনেকক্ষণের জন্য সফট থাকবে। আশা করি আমি বোঝাতে পারলাম তোমাদের। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো বাড়িতে একবার এই প্রসেসে অবশ্যই বানিও আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের রেসিপি দুটো।
এবার আমি সার্ভ করে দিচ্ছি, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি নানপুরিগুলো আর মালাই ফুলকপিটাও রেখে দিচ্ছি। খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল, কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল। অবশ্যই একবার তোমরা এই মালাই ফুলকপিটা বানিও, আর মালাই ফুলকপির সাথে কিন্তু অবশ্যই নানপুরিটাই বানিও, কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি ছিল। নানপুরির সাথে তো চানা মশলা অনেকটাই খেলে, এবার একবার মালাই ফুলকপি বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো।